গাভী দেখা একদম সারা বাংলাদেশ পঁয়ত্রিশ লিটার দুধের গ্যারান্টি ভাই,
সারা বাংলাদেশ পঁয়ত্রিশ,
একদম পঁয়ত্রিশ লিটার দুধের গ্যারান্টি ভাই সারা বাংলাদেশের মধ্যে ভাই।
একদম পঁয়ত্রিশ লিটার দুধের গ্যারান্টি।
সকালের টানে বাইশ লিটার দুধ ভাই, সকালের টানে বাইশ লিটার দুধ, আর সারা বাংলা দুইবারে পঁয়ত্রিশ লিটার দুধ একদম জেনুইন গ্যারান্টি ভাই।
সকালে বাইশ, দুই বেলায় পঁয়ত্রিশ, Genuine guarantee.
জি জি জি
যারা নিবে বুঝে নিতে পারবে তো?
অবশ্যই ভাই, আমার বাসায় সাত দিন থেকে দুধ দহন করে দেখে নিয়ে যাবে ভাই।
আপনার বাসায় সাত দিন থেকে দুধ দহন করে দেখে নিয়ে যাবে।
জি জি জি
মাশাআল্লাহ। কয়টা গাভী থাকবে আজকে ভিডিওতে?
গাভী দেখাবো ভাই আটটা গাভী।
আটটা গাভী, তার ভিতরে এটা এক নাম্বার গাভীটা।
জি, এটা এক নাম্বার গাভী ভাই এটা। জি ভাই,
তো গাভীগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
জি দেখান।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি। তো মোশাররফ ভাই, ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দেবেন।
পরিচয়, আমার নাম মোহাম্মদ মোশাররফ হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, বালিয়াডাঙ্গা গ্রামে বাসা, মৌসুমী ডেইরী ফার্ম মালিক।
আপনি তো মূলত গাভী গরু কেনা বেচা করে থাকেন,
জি ইনশাল্লাহ গাভী গরু বাচ্চা সহ কিনা বেচা করি ভাই।
আপনি তো দীর্ঘদিন প্রবাসীও ছিলেন।
জি সৌদি ছিলাম, সৌদি থেকে আসার পর আর কি খামারটা করেছে।
তো আজকে কতগুলা গাভী দেখাবেন?
গাভী তো ভাই খামার ভর্তি আছে, সাতটা গাভী দেখাবো ভাই।
দুধ থাকবে কেমন?
দুধ আপনার উপরে আছে পঁয়ত্রিশ লিটার, আপনার আর নিচে আছে আঠারো লিটার।
আঠারো থেকে পঁয়ত্রিশ লিটার পর্যন্ত দুধের গাভী রয়েছে।
জি জি অবশ্যই ভাই, গাভী গরু কিনতে হলে পরে সরাসরি আইসি সারি দুই চার দিন থাকি দুধ দহন করে দেখে শুনে নিয়ে যাবে।
দর্শক দেখে শুনে নিতে পারবে তো, সব থেকে ভালো হবে।
জি জি জি
আচ্ছা, তো আর দেখে শুনে নেওয়াটাই ভালো।
অবশ্যই ভাই, আমার কাছে কোনো অফার নাই, আমার কাছে অফার শুধু একটাই থাকবে, সেটা হচ্ছে আমার বাসায় সাত দিন থাকে দুধ দহন করে দেখে শুনে নেবে, তার এক টাকাও খরচ লাগবে না। আমার বাসায় থাকবে, খাবে দাবে, সকাল বিকাল সকাল বিকাল দুধ দহন করে নেবে, এটাই আমার কাছে অফার ভাই।
তো গাভীগুলো দর্শকদেরকে দেখাই।
জি দেখান।
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা ভাই ব্ল্যাক জার্সি জাতের গাভী।
ব্ল্যাক জার্সি, অনেক বড় গাভী,
জি বিশাল বড় গাভী ভাই। এই গাভীগুলো ক্যামেরায় কেমন লাগতে জানি না, দর্শক বলবো যে সরজমিনে এসে কিনতে ভাই।
অনেক বড় সড়ো একটা গাভী নিয়ে আসছেন। দাঁতে কয়টা গাভীটার?
দাঁতে চারটা সেকেন্ড বাচ্চা দিয়েছে ভাই এটা।
দাঁতে চারটা, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
জি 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 মাথাটা দেখেন যে জার্সির যে কোয়ালিটি দেখেন, এই দেখেন জার্সির কোয়ালিটি আছে না, কানগুলো দেখেন বড়োর পাতার মতো, মাথা যে চোখগুলো হালকা বাইরে, মাথার খোপটা দেখেন জার্সি অরিজিনাল যে জার্সির বৈশিষ্ট্য এর মধ্যে আছে নাকি দেখা দেন দর্শক।
মাশাআল্লাহ, মাথাটা তো অনেক বড় মাথা, মাশাআল্লাহ অনেক বড় গাভী। কান তো একেবারে ছোট, অরিজিনাল জার্সি,
জি আরে চামচুচা দেখেন একদম রসুনের চুচা ভাই, একদম কাগজ ভাই, একদম কাগজ, কোনো কোনো কোনোটাই নাই ভাই।
পাতলা, একেবারে পাতলা, নাভি কম্বল কিচ্ছু নাই গরুটার।
এই যে দেখেন কোনো কোনোটাই নাই ভাই।
উলান পালানগুলো একটু দর্শকদেরকে দেখান।
উলান পালানের কথা কি কাও ভাই, কাইটে দিয়ে সারি আপনি মাথায় করে নিয়ে যেতে পারবেন না ভাই।
মাশাআল্লাহ
পঁয়ত্রিশ লিটার দুধ কোথা থেকে আসে দেখান দর্শক দেখান।
মাশাআল্লাহ, উলান পালান তো একশো একশো আসছে।
জি জি সবাই তো খালি বলে পঁয়ত্রিশ লিটার, আপনি গরুটা এখন লাইভে দোয়ান করবেন, এই গরুটা যদি বাইশ লিটার দুধ না হয় একদম জবাই করে দেবো ভাই আমি, একদম সকালের টানে যদি বাইশ লিটার দুধ না হয় একদম জবাই গরু ভাই,
বাইশ লিটার দুধ না হলে জবাই করে দেবে। মাশাআল্লাহ, উলান পালান তো একশো একশো,
একশো একশো ভাই, পঁয়ত্রিশ লিটার দুধের গ্যারান্টি ভাই এটা।
পঁয়ত্রিশ লিটার।
জি জি জি
এই পাশ থেকেও মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, মাশাআল্লাহ খুবই হাই কোয়ালিটি।
খুব খুব সুন্দর ভাই, একদম খুব সুন্দর।
সাথে কি বাচ্চা এটা?
সাথে এটা ষাঁড় বাচ্চা ভাই।
সাথে ষাঁড় বাচ্চা।
জি জি এই যে এই যে দেখেন এক বাচ্চা ভাই আজকে পাঁচ দিন ভাই, দেখেন কাঁচা নাভি আছে এখনো দেখেন ভাই, এখনো উলানে চাপ আছে।
বাচ্চার বয়সটা কেমন? তার মানে দুধ এখনো পুরা নামে নাই গাভীটার।
তারপরে এই উলানের পরে চাপের পর এখন বর্তমানে বাইশ লিটার দুধ সকালবেলা, সকাল বিকাল দিয়ে পঁয়ত্রিশ লিটার দুধের গ্যারান্টি ভাই।
সকাল বিকাল পঁয়ত্রিশ গ্যারান্টি থাকবে।
হ্যাঁ একদম হান্ড্রেড পার্সেন্ট সারা বাংলাদেশে ভাই।
যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে তো না?
জি জি অবশ্যই ভাই, সরাসরি আইসি সারি দুধ দহন করে দেখে শুনে নিতে হবে।
আমার দর্শক এসে বুঝে নিতে পারবে।
জি জি জি
মাশাআল্লাহ, দামটা কেমন থাকবে এটার?
এই গাড়িটা যদি কোনো দশ ভাই না, এটার দাম পড়বে তিন লক্ষ সত্তর হাজার টাকা ভাই।
তিন লক্ষ সত্তর হাজার টাকা।
জি জি হালকা দরদাম করে নিতে পারবে ভাই।
দরদাম করা যাবে, হালকা দরদাম করা যাবে।
জি জি জি
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি গাভীটা না?
খুব হাই কোয়ালিটি কাক কয় ভাই, খুব সুন্দর গাবে একবারে।
তো পরবর্তী দুই নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
জি দেখান এইভাবে।
সিরিয়ালের দুই নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা ভাই রেড ফ্রিজিয়ান জাতের গাবি।
রেড ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি জি দাঁতে চারটা সেকেন্ড বাচ্চা ভাই।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে চারটা, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
জি
মাশাআল্লাহ, গাভীটা তো অনেক বড় সড়ো একটা গাভী,
বিশাল বড় গাবি ভাই, দেখেন ওই পারে একটা মানুষ আছে দেখাই যাচ্ছে না দেখেন।
অনেক বড় গাভী, মানুষটাও দেখা যাচ্ছে না। সাথে কি বাচ্চা এটা?
জি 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 সাথে এটা বকনা বাচ্চা ভাই।
বকনা বাচ্চা।
জি বাচ্চার বয়স আজ তেরো দিন ভাই।
বাচ্চার বয়সটা কেমন? বাচ্চার বয়স আজকে তেরো দিন।
জি
কয় নাম্বার বাচ্চা দিছে গাভীটা?
এটা বাচ্চা দিয়েছে দ্বিতীয়বারের মতো বাচ্চা ভাই।
বাচ্চাটা একটু ভালোভাবে দেখাই দর্শকদেরকে। রেড ফ্রিজিয়ান বাচ্চা হয়েছে, বাচ্চা তো বকনা বাচ্চা না?
দেখেন দেখেন কি কি বাচ্চা দেখেন দেখেন। হ্যাঁ হ্যাঁ মার মার জাতি বাচ্চা দেখেন।
মাশাআল্লাহ, ভবিষ্যৎ আরেকটা গাভী, ভবিষ্যৎ আরেকটা রেড ফ্রিজিয়ান গাভী।
জি ভবিষ্যতে গাবে। জি জি জি
মাশাআল্লাহ, কপাল খুলে যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
উলান পালানগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
উলান পালান দেখান দশ ভাই, কি উলান দেখেন আর কি বাঁট দেখেন, বাঁট চারটা দেখেন দশ ভাই।
মাশাআল্লাহ, বাটগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
দেখেন।
বাটগুলো তো খুবই সুন্দর আসছে।
হ্যাঁ হ্যাঁ, না কোনো কিন্তু লাভই কম্বল নাই দেখেন।
দুধ টুধ কেমন পাচ্ছেন? নাভি কম্বল কিচ্ছু নাই।
না না, দুধ একদম সাতাশ লিটার গ্যারান্টি ভাই, একদম সারা বাংলাদেশ সাতাশ লিটার দুধের গ্যারান্টি।
দুধ টুধ কেমন পাচ্ছেন? সাতাইশ লিটার দুধের গ্যারান্টি, সারা বাংলাদেশ সাতাইশ।
এই দেখেন, জি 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 জি, সাতাশ লিটার দুধের গ্যারান্টি ভাই।
মাশাআল্লাহ দর্শক আপনারা এই পাশ থেকে একটু দেখাই।
হ্যাঁ হ্যাঁ, ধরেন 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 ধরেন, আপনি ধরেন।
মাশাআল্লাহ দর্শক আপনারা উলান পালানটা আপনারা দেখতে পাচ্ছিলেন এই পাশ থেকেও। মাশাআল্লাহ উলান পালান খুবই ভালো গরুটার, জাতমানটা ভালো গরুটার,
খুব ভালো কাক ভাই দেখেন, আমি তো বলছি ভাই জাতমান একশো একশো জাতমান ভাই, একশো একশো জাতমান গরু ভাই দেখেন।
একশো একশো জাতমানের গরু। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছিলেন।
দেখেন
ধারবানগুলো একটু দেখান দর্শক, বাট টাটগুলো একটু দর্শক।
ধার বাট দেন, বাচ্চা ছাড়াই দেখা দেয় আপনাকে। দেখেন
অনেক শান্ত গরু, অনেক শান্ত গরু
এই দেখেন প্রত্যেকটা বাট দেখা দেন না,
মাশাআল্লাহ। হুম, ধারবানগুলো খুবই ভালো
খুব সুন্দর একদম দোয়ান করার মতন ভাই।
মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল গাভীটা। দামটা কেমন থাকবে এটার?
এই গাড়িটা যদি কোনো দশ মানে এটার দাম পড়বে তিন লাখ পঁচিশ হাজার টাকা ভাই।
দরদাম করা যাবে হালকা না?
জি, হালকা দরদাম করে নিতে পারবে।
একটু হাঁটিয়ে দেখাই গরুটাকে দর্শকদেরকে, একটু হাঁটান দেখাই দর্শকদেরকে।
জি দেখেন
দর্শক একটু হাঁটিয়ে দেখাবো আমরা আপনাদেরকে গরুটা। আর বাচ্চাটা তো একশো একশো একটা বাচ্চা, খুবই ভালো একটা বাচ্চা।
খুব সুন্দর বাচ্চা একদম।
দর্শক দেখতে পাচ্ছিলেন, একটু হাঁটিয়ে দেখাবো আমরা আপনাদেরকে।
দেন গাড়ি বাড়া দেন,
মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন গাভীটা।
দেন মুখের উপর বাড়ি দেন।
হুম
কি গাবি দেখেন ভাই, এক ডোল পরিমাণ উলান হয়েছে দেখেন,
হুম খুবই ভালো উলান পালান তো খুবই ভালো আসছে গরুটার মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
খুব ভালো কাক কয় ভাই দেখেন।
জাতমান খুবই ভালো দর্শক, খুবই ভালো জাতমান দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ।
জি জি,
ঘুরে আসুক মাশাআল্লাহ।
বাড়ি দেন একটু। হ্যাঁ
তো এটা দেখলাম সিরিয়ালের দুই নাম্বারটা, তিন নাম্বারটা দেখাই।
জি ভাই, দুই নাম্বার এটা। জি দেখান।
সিরিয়ালের তিন নাম্বারে আমাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসলেন মোশাররফ ভাই। এটা কি জাতের?
এটাও ভাই মূলত হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী, অনেক বড় সাইজের একটা গাভী নিয়ে আসছেন।
জি, বিশাল গরু ভাই, বিশাল গরু। জি, দাঁতে চারটা, সেকেন্ড বাচ্চা ভাই এটা।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে চারটা, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে, কাঁচা মাথায় একটা গাভী মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
জি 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 ভাই,
জাতমানটা তো খুবই ভালো গাভীটার মাশাআল্লাহ খুবই সুন্দর গাভীটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
জাতমান খুব ভালো হয় দেখেন।
সাথে কি বাচ্চা এটার?
সাথে এটা ষাঁড় বাচ্চা ভাই।
সাথে ষাঁড় বাচ্চা।
জি জি, বাচ্চার বাসায় এগারো দিন ভাই।
বাচ্চার বয়সটা কেমন? বাচ্চার বয়স আজকে এগারো দিন মাশাআল্লাহ খুবই সুন্দর বাচ্চাটা দর্শক দেখতে পাচ্ছিলেন।
খুব ভালো বাচ্চা দেখেন একদম ভাই, খুব সুন্দর বাচ্চা।
নাভি কম্বল কিচ্ছু নাই, বাটটার তো খুবই ভালো আসছে
কোনোটা না, বাট একদম দোয়ান করার মতন বাট ভাই দেখেন।
মাশাআল্লাহ খুবই সুন্দর দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। খুবই কোয়ালিটিফুল একটা কালেকশন, জাতমানটা খুবই ভালো দর্শক।
জি জি, জাতমান একশো একশো ভাই।
আপনাদেরকে হাঁটিয়ে দেখাচ্ছি মাশাআল্লাহ খুবই সুন্দর। যারা নেবেন অবশ্যই দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন।
দুটো কেমন থাকবে এটার থেকে?
দুধ এটা পঁচিশ লিটার দুধের গ্যারান্টি ভাই, একদম একদম সারা বাংলাদেশে পঁচিশ লিটার দুধের গ্যারান্টি ভাই।
পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে, সারা বাংলাদেশ পঁচিশ লিটার।
জি জি জি
যারা নিবে দুধ দহন করে নিতে পারবে।
জি অবশ্যই ভাই।
দামটা কেমন থাকবে এটার?
এই গাভিটা তিন নম্বর গাভিটা যদি কোনো দশ পায় না, এটার দাম পড়বে আপনার দুই লাখ পঞ্চান্ন হাজার টাকা ভাই।
দরদাম করা যাবে।
জি, হালকা দরদাম করে নিতে পারবে।
সিরিয়ালের তিন নাম্বার গাভীটা।
জি ভাই।
তো পরবর্তী চার নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
জি দেখান,
সিরিয়ালের চার নাম্বারে আমাদের সামনে আরেকটা গরু নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভি ভাই।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি জি, জাতমান গাভি ভাই। দেখেন আজ কি গাভি দেখাবার, বাচ্চাগুলো দেখেন দর্শক, কি বাচ্চা দেখেন।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা।
একটা গাভীর ভবিষ্যৎ কিন্তু বাচ্চা ভাই। দেখেন বাচ্চার বয়স এটা পনেরো দিন ভাই।
বাচ্চার বয়সটা কেমন? পনেরো দিন।
দেন পনেরো দিনে কি বাচ্চা হয়েছে দেখেন, খুব সুন্দর হাই কোয়ালিটি বাচ্চা ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা হয়েছে, খুবই হাই কোয়ালিটি, খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
জি জি জি,
জাতমানটা খুবই ভালো, জাতমানটা খুবই ভালো দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
খুব ভালো ভাই। জি,
মাজাটা তো অনেক ভারী গরুটার,
মাজা ভার মানে কি ডাবল কলস রাখা যাবে ভাই, দেখেন মাজা।
ডাবল কলস রাখা যাবে।
জি জি জি
মাশাআল্লাহ, আইকনিক একটা গাভী নিয়ে আসছেন।
জি জি ভাই। আর উলান পালানটা দেখান দর্শক, কি উলান পালান দেখেন।
উলান পালান তো একশো একশো। হাঁটিয়ে দেখাচ্ছি দর্শক আপনারা দেখতেন, হাঁটা দেখতে পাচ্ছেন।
জি জি দেখান,
মাশাআল্লাহ, খুবই সুন্দর, জাতমানটা খুবই ভালো, দর্শক দেখে শুনে নিতে পারবে।
খুব ভালো ভাই। জি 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 অবশ্যই ভাই। গাভী গরু কিনতে হলে দশ ভাই আশি সাইড দেখে শুনে নিতে হবে ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন অপোজিট সাইড থেকেও আপনারা দর্শক দেখতে পাচ্ছেন। কয় নাম্বার বাচ্চা দিছে?
এটা দ্বিতীয়বারের মতো বাচ্চা দেয় ভাই, চার দাঁত।
দুটো কেমন পাচ্ছেন?
দুধ এই গাভীটার ভাই বাইশ লিটার সারা বাংলাদেশ গ্যারান্টি ভাই, একদম একদম।
সারা বাংলাদেশ। দামটা কেমন থাকবে এটার?
এই গাভীটা যদি কোনো দশ ভাই না, এটার দাম পড়বে দুই লাখ পঁচিশ হাজার টাকা ভাই।
দরদাম করা যাবে।
জি, হালকা দরদাম করে নিতে পারবে ভাই।
তো পরবর্তী গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
জি দেখান।
পরবর্তী পাঁচ নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটাও তো মাশাআল্লাহ খুবই ভালো একটা গাভী।
জি ভাই, বিশাল গাভী, যাতে অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, জাতমান গাভী।
জাতে কি এটার?
আজকে যে গরুগুলা দেখাবো সবগুলাই জাতমান গাভী ভাই, একশো একশো ভাই।
দাঁতে কয়টা গাভীটার?
দাঁতে চারটা ভাই, এটা সেকেন্ড বাচ্চা দিয়েছে ভাই।
দাঁতে চারটা, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
জি জি জি,
মাশাআল্লাহ, উলান পালান তো খুবই ভালো আসছে গরুটার।
উলান পালান ভালো মানে কি একদম সারা বাংলাদেশে বাইশটা গ্যারান্টি ভাই, একদম বাইশ লিটার দুধের গ্যারান্টি ভাই।
সারা বাংলাদেশ বাইশ লিটার দুধের গ্যারান্টি। যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
অবশ্যই ভাই, দুধের গাভী কিনলে পারে সরাসরি এসে সে দুধ দহন করে দেখে শুনে নিতে হবে ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর গাভীটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। উলান পালান খুবই ভালো আসছে।
উলান পালা ভালো মানে কি দেন বিদেশে যে দেখায় দেখেন ছয় ইঞ্চি বাইরে চলে আসে ভাই।
সাথে কি বাচ্চা এটা?
আর বাচ্চাগুলো দেখেন আজকে আমি তো বলেছি ভাই বাচ্চার রাজা ভাই মৌসুমী dairy farm মানে বাচ্চা বকনা বাচ্চা ভাই।
বকনা বাচ্চা।
জি, বাচ্চার বয়স দুই দিন মাত্র ভাই।
বাচ্চার বয়সটা কেমন? বাচ্চার বয়সটা আজকে দুই দিন।
জি জি জি,
মাশাআল্লাহ, জাতমান খুবই ভালো বাচ্চাটার।
জাতমান ভালো কাক কয় ভাই, দেখেন
আর এই পাশ থেকেও গাভীটা দর্শক আমরা দেখতে পাচ্ছিলাম। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী, উলান পালান খুবই ভালো, নাভি কম্বল কিচ্ছু নাই, জাতমানটা একশো একশো।
কোনোটাই না ভাই।
দামটা কেমন থাকবে এই গাভীটার?
এই গাভিটা যদি কোনো দশ ভাই না, এটার দাম পড়বে আপনার দুই লাখ তিরিশ হাজার টাকা ভাই।
আর দুধ পাচ্ছেন কেমন?
দুধ একটা বাইশ লিটার গ্যারান্টি ভাই।
বাইশ লিটার দুধের গ্যারান্টি।
জি জি জি
যারা নেবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি অবশ্যই ভাই।
তো এটা দেখলাম সিরিয়ালের পাঁচ নাম্বারটা।
জি
তো ছয় নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
জি দেখান।
সিরিয়ালের ছয় নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটাও ভাই অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
কি গাভী দেখাচ্ছে আজকে দেখান তো দশ ভাই, কি গাভী ভাই দেখান।
দাঁতে কয়টা গাভীটার?
দাঁতে চারটা সেকেন্ড বাচ্চা ভাই।
দাঁতে চারটা, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
যে বাচ্চাটা কিন্তু খুব সুন্দর, একদম হুষ্টপুষ্ট, খুব ভালো বাচ্চা আছে ভাই দেখেন, খুব সুন্দর কাক কয় ভাই দেখেন বাচ্চাটা দেখান দশ ভাই, জাত মানে একশো একশো ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা, জাতমানটা ভালো
বাচ্চারা কত সুন্দর বাচ্চা দেখেন, খুব বাচ্চা খুব ভালো আছে ভাই।
মাশাআল্লাহ। বাচ্চাটা খুবই সুন্দর একটা বাচ্চা, যারা নিবে অবশ্যই দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি বাচ্চা এটাও দুই দিন বাচ্চার বয়স ভাই।
দুই দিন বাচ্চার বয়স মাশাআল্লাহ, খুবই সুন্দর।
জি জি জি
দর্শক আপনারা গেজা গালতেছেন শুধু, ওলান পালানগুলো তো বাটগুলো মাশাআল্লাহ খুবই ভালো
এই গেজা গালতে শুধু। জি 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 উলান পালান বাঁটগুলো ভাই, গায়ে গরুর বাঁটেই তো মেন ভাই, একটা বাঁট নষ্ট হলে গাভীর দামই কম ভাই। দেখেন কি গুলান দেখেন,
মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর মাশাআল্লাহ। ধারবাটগুলো দর্শক দেখাচ্ছি আমরা আপনাদেরকে, একটু ধারবাটগুলো দেখতে পাচ্ছেন, মানে উলান বাটগুলো কত বড় বড়, মনে হয় টানে টানে পোয়া পোয়া আসবে মাশাআল্লাহ।
সবাই দোয়ান করার মতন বাট ভাই। জি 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 ভাই খুব সুন্দর ভাই।
খুবই সুন্দর গাভীটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই হাই কোয়ালিটি একটা গাভী মাশাআল্লাহ। সাথে কি বাচ্চা এটার?
সাথে এটারও বকনা বাচ্চা ভাই।
বকনা বাচ্চা মাশাআল্লাহ, খুবই সুন্দর গাভীটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
জি
দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
দুধ এই গাভীটা আসলে এটারও দুই দিন বাচ্চার বয়স। এই গাভীটা যদি আসলে এটার বিশ লিটার দুধের গ্যারান্টি ভাই, একদম সারা বাংলাদেশ বিশ লিটার দুধের গ্যারান্টি ভাই।
বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে, দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি জি
দর্শক আপনারা দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবেন। খুবই সুন্দর একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, জাতমানটা খুবই ভালো, খুবই হাই কোয়ালিটি একটা গাভী। দামটা থাকবে, দামটা থাকবে কেমন?
অরিজিনাল জাত পান গাভী ভাই। এই গরুটা যদি কোনো দশ মানে এটার দাম পড়বে দুই লাখ পনেরো হাজার টাকা ভাই।
দরদাম করা যাবে?
জি হালকা দর দাম করে নিতে পারবে ভাই।
তো পরবর্তী সাত নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
জি দেখান।
সিরিয়ালের সর্বশেষ গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, হাতির মতো একটা সুরসারা হাতির মতো গরু নিয়ে আসলেন, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
জি ভাই এটা মূলত জার্সি জাতের গাভী ভাই, জার্সি ফ্রিজিয়ান করস একটা গাভী আর কি।
মহিষ অস্ট্রেলিয়া বলে চাকে মাশাআল্লাহ, খুবই সুন্দর গাভীটা।
জি জি জি
দাঁতে কয়টা গাভীটার?
দাঁতে ভাই চারটা সেকেন্ড বাচ্চা এটা ভাই।
দাঁতে চারটা, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে মাশাআল্লাহ।
জি জি
উলান পালান দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, মাজাটা তো অনেক ভারী গরুটার
মাজা ভার মানে কত বড় গরু দেখেন, ওই পারে একটা মানুষ লাগা দেখা যাচ্ছে না ভাই, বিশাল বড় গাভী ভাই।
মাশাআল্লাহ। খুবই সুন্দর গাভীটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, জাতমান তো খুবই ভালো গরুটার।
জাত মানে একশো একশো ভাই। যে আজকে সাতটা গাভী দেখাচ্ছে ভাই, সাতটা একশো একশো গাভী ভাই।
সাতটায় একশো একশো গাভী, যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে,
জি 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 হ্যাঁ অবশ্যই ভাই, গাভী গরু কিনতে হলে সরাসরি এসে দেখে নিতে হবে ভাই।
আর সরাসরি দেখাটাই ভালো মাশাআল্লাহ।
জি জি জি
পিছন থেকে দর্শক উলান পালান দেখতে পাচ্ছেন, এই পাশ থেকে দর্শক উলান পালানটা আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। সাথে কি বাচ্চা এটার?
সাথে এটা ভাই জার্সি জাতের বকনা বাচ্চা আছে ভাই।
জার্সি বকনা বাচ্চা।
জি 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 বাচ্চার বয়স ভাই আজকের দিন গেলে তেরো দিন ভাই।
বাচ্চার বয়সটা কেমন? বাচ্চার বয়স আজকের দিন গেলে তেরো দিন মাশাআল্লাহ।
জি দুধ আছে আঠারো লিটার একদম সারা বাংলাদেশে গ্যারান্টি।
বাচ্চাটাও তো খুবই সুন্দর একটা বাচ্চা
হ্যাঁ বাচ্চা খুব সুন্দর, একদম জার্সি জাতের বাচ্চা আছে ভাই দেখেন,
মাশাআল্লাহ। উলান পালান দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই সুন্দর, খুবই সুন্দর কঞ্চি বাট মাশাআল্লাহ।
একদম কঞ্চি বাট ভাই যাক বলে দেখেন, দোয়ান করার মতো ভাই।
দুধ পাচ্ছেন সারাদিনে, যে দামটা কেমন থাকবে?
আঠারো লিটার গ্যারান্টি ভাই। দাম একই দাম পড়বে, এটা কোনো দর দাম নাই ভাই, এক লাখ নব্বই হাজার টাকা দাম ভাই,
এক লক্ষ নব্বই হাজার টাকা একদম, এখানে আর কোনো দরদাম হবে না।
একদম ভাই। না এখানে কোনো দর দাম নাই ভাই, এক টাকা ভাই এক দামে বলে দিলাম ভাই।
তো আজ তো আজকে তো এ পর্যন্তই থাকবে।
জি ভাই।
যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা বালিয়াডাঙ্গা গ্রামে বাসা, মৌসুমী dairy farm মালিক, আমার নাম মোহাম্মদ মোশাররফ হোসেন।
যারা আসবে দেখবে, যাচাই বাছাই করবে, নিতে পারবে।
জি জি অবশ্যই ভাই, যাচাই বাছাই করে নেওয়াটাই ভালো। যদি টাকার ব্যথা থাকে সরাসরি আসি যাচাই বাছাই করে নেন।
আচ্ছা আচ্ছা, তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
আসলে দর্শকদের উদ্দেশ্যে সবসময় বলি ভাই, এক লাখ বিশ হাজার টাকায় তো পাবনা মনে করেন বিশ লিটার দুধের গাভী পাওয়া যাচ্ছে, আদৌ কি পাওয়া যাচ্ছে ভাই?
কখনো কি সম্ভব
এক লাখ বিশ হাজার টাকা মনে করেন যে একটা গাভীর ওজন কতটুকু, বাংলাদেশে যে কোনো জায়গায় বাংলাদেশে যে কোনো জায়গায় সাতশো টাকা কেজি মাংস ভাই।
এক লাখ বিশ হাজার টাকায় তিন চার লিটারের গাভী পাওয়া যাবে? হুম
আপনি শুধু ষাঁড় গরুই বিক্রি হচ্ছে গোস্তের দামে তা না, কিন্তু গাভী গরু গোস্তের দামে বিক্রি হয়।
হুম
অনেক বলে যে ভাই আসলে সার কি শুধু সারই খাচ্ছেন, সার খাচ্ছেন না শুধু, আপনি গাভীও খাওয়া লাগতেছে। গাভীগুলো যায় কোথায়? যখন মুরব্বী হয়ে যায় গাভী একটা হিটে আসে না, ওইগুলো কোথায় যাচ্ছে? আপনারা জবাই করে খাচ্ছে কিন্তু মানুষ। তো ওই জন্যই বলবো যে এক লাখ বিশ হাজার টাকায় যদি বিশ লিটার দুধ পাওয়া যায়, পনেরো লিটার দুধ পাওয়া যায়, ওই গাভীটার ওজন কতটুক থাকে? একটা পনেরো লিটার দুধ দেওয়া ক্ষমতা যে রাখে সেই গাভীটার ওজন কতটুক থাকে?
মিনিমাম চার মণ,
তো চার মণ গোস্তের দাম কয় টাকা? তার সাথে একটা বাচ্চা থাকতেছে, সাথে একটা বাচ্চা থাকতেছে, বাচ্চাটা দুধ ছাড়ার সাথে সাথে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা, চল্লিশ পঞ্চাশ হাজার টাকা দাম হয়।
এক লাখ বিশ হাজার,
তাহলে কি আপনি কি পাগল না কি যে পাবনা এসে সারি পাগল যদি সারাতে হয় তাহলে পাবনা আসেন।
এমনি তো দেড় লাখ হয়ে গেল।
এক লাখ বিশ পঞ্চাশে কোনোদিন বিশ লিটার পনেরো লিটার দুধের গাভী পাওয়া যাবে না, দুই লাখ প্লাস লাগবে কিন্তু।
পনেরো লিটার গাভী কিনতে গেলে দুই লাখের উপরে যেতে হবে।
এইগুলো দশ হাজার বুঝতে হবে ভাই। আপনি কিস্তি তুলিলে চলে আসতেছেন ভাই দেড় লাখ টাকা দিয়ে, আপনাদের দেশে দুধ আশি টাকা কেজির দাম, পনেরো হাজার টাকা মনে করেন যে পনেরো কেজি দুধ পাওয়া যাচ্ছে, দেড় লাখ টাকা যায় গাভী নিয়ে আসে কিনি, আশি আশি সারি গাভী নিয়ে যাচ্ছেন, যা পাচ্ছেন তিন লিটার দুধ, পরে পাবনা জেলার বদনাম হচ্ছে। এইভাবে না করি আপনি যদি দেড় লাখ টাকা দিয়ে গাভী কিনতে হয়, আপনি দেশের থেকে পরিশ্রম দিয়ে কেনেন, সর্বোচ্চ ভালো হবে আপনার।
হুম,
আর পনেরো লিটার দুধ যদি কিনতে হয় তাহলে মনে করেন যে মিনিমাম দুই লাখ প্লাস টাকা লাগবে।
তারপরে খুঁজেন।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, সুন্দর কথা বললেন, অনেক সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন। তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।